আমি যে বক্তৃতা আল্লাহ আমাকে করাইছে, আমার যে বক্তৃতা করার যে সুযোগ আল্লাহ আমাকে দিছে, আমি জানি না আমার মৃত্যুর পরে একশো বছর পর্যন্ত পরের একটা ছেলে বৈশা শুনবো ফজলুর রহমান নামে একটা লোক ছিল, এই লোক এই বক্তৃতাগুলা করে গেছে। কি বক্তৃতা করবো? আমি তো আপনাদের ছেলে। আমি বলছি, হ্যাঁ হাসিনা, আর আগায়েন না, আর আগায়েন না। এটা ভাদ্র মাসের বাইশ তারিখ, শ্রাবণ মাসের বাইশ তারিখ। ভাদ্র মাসে কুত্তার একটা পাওয়ার হয়, এর নাম হলো কুত্তা। মানুষ কিন্তু পিডায় মেরেল, এর বেশি দিন বাঁচবেন না। ভাদ্র মাস আসতে হয় নাই, চলে যেতে হয়েছে হাসিনার। আমি বলছি, হে আল্লাহ, হাসিনার পতনের আগে যেন তুমি আমার মৃত্যু দিও না। কথাটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে বলেন? এই ওবায়দুল কাদের রাজাকারের বাচ্চা, বলছি কি না? পাওয়ার দ্বারা যাওয়ার পরে কইছি না আগে কইছি? আমার কাজকলাটা ছিটতে পারছে হাসিনা আর ওবায়দুল কাদেররা কেন পারে না? আমি তো ওই যে বিশ্বাসী, ওই যে বিশ্বাসী, ওই যে আল্লাহ, আমি তার শক্তিতে শক্তিমান। আমি সিদ্ধান্তই নিছি, মৃত্যু আর জয় এর দুইটার মধ্যে কোনো পথ নাই। হয় মরবো না জয় জয় করবো। আল্লাহ আমাকে মারে নাই, জয় দিছে। আমি বলছি, এই হাসিনা, এই ওবায়দুল কাদের, মরার চব্বিশ ঘন্টা আগে যখন পরিবারের লোক বুঝে লোকটা মরে যাবে, তার উত্তর সিরানা করে। আপনারা আমার বক্তৃতাগুলো টিউব টিউবে দেখেন দুই বছর পর্যন্ত উত্তর সিরানা করে, চব্বিশ ঘন্টা আগে কইছি, করে না? উত্তর সিরানা করে না? মৌলভী সাহেব আয়া কইছে তৌবা টোবা করায়লা, উত্তর সিরানা করে নাও, আর চব্বিশ ঘন্টা আছে। এই হাসিনা, তোমার সরকার কিন্তু চব্বিশ ঘন্টার বেশি থাকবে না, উত্তর সিরানা হয়ে গেছে, তৌবা করে না। আমি কইছি চারটে মন্ত্রী, এক ওবায়দুল কাদের, দুই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তিন আইনমন্ত্রী আনিসুল হক, চার শিক্ষামন্ত্রী নৌফেল। এই চারটে হারামজাদা, আমি তো এর বেশি কই না, এরা এই চারটে হারামজাদারে আগে বরখাস্ত করে জেলে নেও, আর তুমি টেলিভিশন আইসা মানুষের সামনে হাত জোর করে দাঁড়াও, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার ভুল হয়েছে, আপনারা আমারে মাফ করে দেন। মানুষ ইচ্ছা করলে তোমাকে মাফ করতে পারে, তা নাহলে তুমি কই যাইবা, কই থাকবা? এই দেশে জীবনে কোনোদিন তোমার জায়গা হবে না শেখ হাসিনা। আমি বলছি, চব্বিশ ঘন্টা লাগে নাই, বাইশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা চলে গেছে, বাইশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা ছিল আমাদের আল্লাহর আশরাফুল মখলুকাত মানুষের। আমরা কিছু ঠেকে গেছি গেলাম গা, আল্লাহ কয় তোরা বয় এখন, এখন আমি দেখি। পাঁচ তারিখে এগারোটা থেকে আল্লাহ কইছে আমি দেখি। সেনাপতিরে আল্লাহ অন্তরের মাঝে কইছে তুই ক, পাঁচচল্লিশ মিনিট সময় দিছি আমি। কি কথাটা ঠিক না বেটি? প্রধান সেনাপতি কইছে পাঁচচল্লিশ মিনিট সময়, হয় উড়ো না হইলে মরো, either you fly or you die, উড়ো অথবা মরো। কথাটা ঠিক না বেটি? এই আল্লাহর পাঁচচল্লিশ মিনিট, ওতাইজু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো আল্লাহর মিনিট। হাসিনা গেছে গা, উড়ে গেছে, পালায়ে গেছে, উড়ো বা মরো। আমাকে যদি প্রধান সেনাপতি কইতো, আমি বললাম আমি উড়বো না, আমি মরবো। হাসিনা বলে উড়ে গেছে। এখন আওয়ামী লীগের নেতারা স্বপ্নে দেখে হাসিনা নাকি বর্ডারে, হাসিনা নাকি বর্ডারে বর্ডারে ঘুরে, হ্যাঁ আয়ে ফরবো ঢুকে দেবো গাড়ি, আসেন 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 দেখি আপনি আসেন না কেন, আমরা চাই আছি, আপনি ঢুকে যান গেতে ফলাইছেন কেন? এই নত আপনি পালাইছেন কেন, আসেন না। কথা বলে তো আমি, আপনি তো পারবেন না, আপনাকে তো চলে যেতে হয়েছে। জীবনে কোনোদিন বাংলাদেশে আসতে পারবেন হাসিনা ইনশাল্লাহ। আমি ফজলুর রহমান কথাটা বলছি, আসবে। আওয়ামী লীগের নেতারা বলে এই মন্ত্রীরা করে, ওর তো পঞ্চাশটা মন্ত্রী আছিল, পৃথিবীতে এইরকম ধরনের ঘটনা ঘটে নেই, পঞ্চাশটার মধ্যে একটা মন্ত্রীও নাই, সব পলাইছে। কি কথাটা ঠিক না বেটি? এমপি যত আছে একটাও নাই, সব পলাইছে। তৌফিক কো, তৌফিক কোথা কই আছে? হ্যাঁ তৌফিক কোথায়? হ্যাঁ ওই যে মহা
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে।
হামিদ কো, আব্দুল হামিদ কো? হ্যাঁ আমি সারা জীবন কইছি, এই কথাটা আমার ভাই হামিদ মনে করে দিছে। আমি সারা জীবন কইছি হামিদ জিততে জিততে মরে যাইব গা, আর আমি হাঁটতে হাঁটতে বাচ্চা যাবো গা। কথাটা ঠিক হয়েছে না বেটি হয়েছে না? হামিদ জিততে জিততে মরে, এখন আর হামিদের খোঁজ নাই।
এখন আমাকে যেতে হয় মিঠামইনে। মানুষকে, আপনারা কি মানুষ? ত্রিশ হাজার মানুষ হয়েছে মিঠামইনে, পেট্রোল হাতে নিয়ে গেছে, ওর বাড়িটা ফুরিয়ে দিব, একটা তাজমহল বানাইছে বাড়িটারে। আমি মানুষকে বলছি আল্লাহর ওয়াস্তে, আমাকে হামিদ আঠাইশ বছর যে যন্ত্রণা দিছে, যে অত্যাচার করছে, আমার জীবনের উপরে হামিদ যে অবিচার করছে, আমার জীবনের উপর থেকে সতেরোটা বছর আব্দুল হামিদ কাইট নিছে, বলতে গেলে আঠাইশ বছর কাইটা নিছে। টেলিভিশন মার্কা নিয়ে ইলেকশন করছিলাম, পাশ করছিলাম আমি, ঘোষণা হয়েছিল হ্যাঁ অষ্টগ্রামের হাওরে বুট ফালাইয়া দিয়া হেই হামিদ রাষ্ট্রপতি হয়েছে, হয়ে এমনও বিচার করছে, আমার নামে একটা মিশা রাষ্ট্রদ্রোহ মামলা দিছে। আমার একটা মেয়ে, এই মেয়েটা সারা দুনিয়াতে ইংরেজিতে ফার্স্ট হয়েছিল, ইংরেজিতে ফার্স্ট হয়েছিল আমার মেয়েটা। এটা বললে পলাশ কয় কোয়েন না, মনির কয় কোয়েন না, কাকা কন কেন? আরে আমার একটা মেয়ে সারা দুনিয়াতে ফার্স্ট হয়েছে, ইংরেজিতে কমু না? এটা তো পিতা হিসাবে আমি ধন্য, আমার জীবন ধন্য। ফার্স্ট হয়েছে, সেই মেয়েটাকে নিয়ে গেছি আমেরিকা, ফ্রি লয়ে গেছে মেয়েটাকে, কোনো টাকা লাগবে না, তুমি আইসা আমার দেশে আসো। লয়ে গেছি আমি, আমার বউ, আমি আইসা পড়বো, ব্যাগ হাতে নিছি। জুলাই মাসের এক তারিখে দেখি টেলিভিশনে উঠতেছে ফজলুর রহমান বাংলাদেশে যাইতে পারবে না। কেন? রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলার কারণে কিশোরগঞ্জের জজ সাহেব অর্ডার করছে ফজলুর রহমান জলে স্থলে আকাশে বাংলাদেশে আসতে পারবে না, আসলেই সে হবে গ্রেপ্তার হবে। আমি তো অবাক। সেই হামিদ আমাকে ছয়টা মাস নির্বাসনে রাখলো, ছয় মাস আমেরিকায় আমি ঘুরিয়া সেই দেশে আমি থাকতে চাই না। আমার মেয়ে থাকে আমার চেয়ে পাঁচশো কিলোমিটার দূরে, আমি থাকি নিউ ইয়র্কে, ও থাকে পেনসিলভেনিয়ায়, আমার বউ থাকে ঢাকায়। ঈদের দিন এই স্বপন কামালদেরকে, জুয়েলদেরকে নিয়ে আমার স্ত্রী আমার মুক্তি চাওয়ার জন্য ইতনায় আসলো একা। আমার দুইটা শিশু ছেলে, ওই যে যেটা ব্যারিস্টার হয়েছে আপনারা ওই দিন দেখছেন, দুইটা শিশু ছেলে পাশের বাড়ির মহিলার কাছে রাখা কইছে, এর তো বাপ নাই, আমিও গেলাম গা, ঈদের দিনের একটু দেখে রাখি।
আমার মেয়ে হলো পেনসিলভেনিয়ায়, আমি নিউ ইয়র্কে, আমার বউ ইটনা, আর আমার ছেলেরা পরের বাড়িতে। হামিদ এই পর্যন্ত করছে, করে নাই এমন কোনো কাজ নাই। ঢাকার থেকে ঈদের সময় বাড়িতে আসবো, ভৈরবের ব্রিজ পারানোর পরেই ফোন, হ্যাঁ আপনার নাম কি ফজলুর রহমান? হ্যাঁ ভাই, কে? আমি এসপি কিশোরগঞ্জ। কি হয়েছে ভাই, আপনি কেন কিশোরগঞ্জে ঢুকলেন? মহামান্য কিশোরগঞ্জে আসবে, কাজে আপনি কিশোরগঞ্জে আসতে পারবেন। মানে উনি কিশোরগঞ্জ জেলায় আসবে বলে আমি কিশোরগঞ্জ জেলায় আসতে পারবো না ঈদ করতে। এত অত্যাচার কি মানুষ মানুষকে করে? আপনাদের কি মনে হয় উনি ঠিক করছেন? আমি যদি এখন ইচ্ছা করি, আমি যদি আল্লাহ উপরে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি যদি ইচ্ছা করি আল্লাহ উপরে, আইনগতভাবে বেআইনি না, আমি ওনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে হামিদ সাহেবকে জেলে নিতে পারবো। কিন্তু আমি মাফ করে যে দিছি, ওই যে আমি মাফ করে দেওয়ার মানুষ, আমার জীবনটা এমনি এমনি যাইব। আমি মাফ করে দিছি, তার বিরুদ্ধে আমি কিছু করুম না। ওনার বাড়িতে আমি ষাট বছর আগে গেছি, ষাট বছর, চল্লিশ বছর আমরা একসাথে রাজনীতি করছি। আমার মায়ের হাতের পাক না খাইলে তার পেট ভরছে না। ইটনা থানায় এসে, ইটনা থানায় আওয়ামী লীগকে কেউ বাদ দিছে না। তখন মুসলিম লীগ ছিল নেতা, আমিরুদ্দিন সাহেবরা ছিল নেতা, মুসলিম লীগ করত। আমরা ছোট ছোট মানুষের আওয়ামী লীগ করতাম। আমাদের বাড়িতে সুপে সাপে আইসা খাইতে হয়েছে হামিদ সাহেবের। সে আব্দুল হামিদ, আমি আমার মা বাবার কবরে আইসা যাতে মোনাজাত করতে না পারি সেইটার ব্যবস্থা করছি। আমার ভাই বজলুর রহমান হামিদের জন্য যা করছে ইলেকশনে, তিনটা চারটে ইলেকশনে, তার কবরটা ভেঙে গেছে, আমার মার কবরটা ভেঙে গেছে, একটা পাথর পর্যন্ত হে দেয় নাই। হে এত বড় কাফির। আমি গিয়া কইছি ইউনুরকে, সবাইকে বলছি যে আমি যত কোটি টাকা লাগে আমি পাথর ফালাইমু। কয় না, পরিবেশ নষ্ট হইব, পাথর ফালানো যাইব না, অর্থাৎ আমার মায়ের আর ভাইয়ের কবরটা গাঙ্গকে থাকবে। এত বড় কাফেরের কাজ করেছে আব্দুল হামিদ। এটা কি আপনারা সমর্থন করেন? এটা কি আপনারা বিচার কাজটা ঠিক করছে উনি আমার উপর? আমি তার কি ক্ষতি করছি? আমি ইলেকশন না করলে বিএনপি থেকে তো আরেকজনে করতো, স্বতন্ত্র আরেকজনে করতো। ইলেকশন করে না পাপ কি? একজনের বিরুদ্ধে আরেকজন, এটা তো গণতন্ত্রের দেশ। আমি তাই আপনাদেরকে বলি, আমি এই দেশে কোনো হিংসা চাই না, আমি এই দেশে কোনো মারামারি চাই না, খাটাখাটি চাই না, মিথ্যা কেস চাই না।
ছুরি সুট্টামি চাই না, চান্দাবাজি দান্দাবাজি চাই না, সন্ত্রাসী রাজত্ব চাই না। আমি সবাইরে বলছি, আপনি দেখেন ইটনামিটা মনষ্ট থানা পাথরের মতো হন ঠান্ডা। কালকে আমি আবদুল্লাপুর গেছিলাম, যেটা হামিদের সন্ত্রাসের ঘাঁটি আবদুল্লাপুর, আপনারা জানেন না? এর চেয়ে তিন গুণ লোক হয়েছে। দেড় ঘন্টা কথা বলছি সেই আবদুল্লাপুর। আমি বলছি আর একটা মার্ডার যদি জীবনে হইব, ফজলুর রহমান জীবিত থাকলে একদম কেয়ামত বানায় দিব, আইসা কেয়ামত বানায় দিব। কোন মায়ের সন্তান মার্ডার হইতে পারবে না। এইখানে আমি বলি, কোন মানুষ হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, সব এক মায়ের সন্তান। হিন্দুর পূজা আসতেছে, নিঃশব্দে ঢোল বাজায়া খুল বাজায়া তারা পূজা করবে। কোন ধরনের যদি পানি নাড়ে নড়ে ইটনা থানাতে, আমি তাদের বাপের নাম বলাই দিব। খুব কথা ঠিক বললাম। আমি মসজিদে যাব, এই যে মসজিদে গেছেন, হিন্দু আপনাকে বাধা দিছে? তো সন্ধ্যার সময় ডুলের বাড়ি পড়লে হিন্দু মন্দিরে যাবে, আপনি বাধা দেন কেন? কেন বাধা দেন? আপনার সৃষ্টিকর্তা তো আল্লাহ নাকি? আল্লাহ কি বলছে মৌলানা সাহেবরা বলেন তো দেখি, কুলি আইয়ুহাল কাফিরুনা লা আবুদু মা তাবুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। বলে নাই? আল্লাহই তো বলছে যার যার ধর্ম পালন করো, কেউ কাউকে লা ইকরাহা ফিদ্দিন, কেউ কাউকে বাধা দিও না। কারো ধর্মে জোর, আপনি কেন হিন্দুর ধর্মে জোর জবরদস্তি করবেন? ও মন্দিরে যাবে যা, আপনি মসজিদে যাবে, দেখা দেব কে বেহেস্তে যান আর কেউ স্বর্গে যান, যান। কিন্তু বাজারে যখন আইবেন তখন মনোরঞ্জনের দোকানে বসে একসাথে চা খাইবেন, আপনারও ফার্স্ট ইয়ার দেওয়ান লাগবো। হিন্দু বলে মনোরঞ্জন, কিন্তু হিন্দু লোককে ষাট টাকা দিয়া খাওয়া হইতো না, হেরো ফার্স্ট ইয়ার দেওয়ান লাগবে। কি কথাটা ঠিক না বেটি? আবার চাউলের দোকানে যাবেন, সেইখানে যে চাউল কিনবেন গরিব মানুষ বাড়ির জন্য, মুসলমানও একশো পঞ্চাশ টাকা কেজি, হিন্দুও পঞ্চাশ টাকা কেজি, নাকি কম বেশি হয়? যে হিন্দুর জন্য বেশি দেওয়ান লাগবো। তেল দিবেন, ডিজেল দিয়ে হাল চাষ করবেন, হাল চাষ করার পরে খেতে পানি দিবেন, ডিজেলের দাম হিন্দুর জন্য একশো টাকা, একশো বিশ টাকা, মুসলমানের জন্য। এইখানে হলো আপনি এবং হিন্দুর সমস্যা এক। এই যে চৈত্র মাস আসে, ফাল্গুন মাস আসে, সারা মাস ধরে বৃষ্টি নাই, ক্ষেত শুকায়া ফাইটে যায়, মুসলমান গিয়ে নামাজ পড়ে, হে আল্লাহ তুমি বৃষ্টি দাও, মেঘ দাও। হিন্দু গিয়ে তার ভগবানের কাছে পূজা করে, ওই যে কলা গাছ টাঙ্গায় আমি দেখছি ব্যাঙের পূজা করে, হে ভগবান তুমি বৃষ্টি দাও। বৃষ্টি যখন নামে, উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে যখন বৃষ্টি হয়, হিন্দু এবং মুসলমানের ক্ষেত যখন এক আইলে থাকে, আপনার আল্লাহ কি বলে যে তুই মুসলমান বলে তোর এখানে বৃষ্টি বেশি দিলাম আর হিন্দুর এখানে কম দিলাম, দেয় নাকি? হিন্দু মুসলমানের ক্ষেতে আল্লাহ কিন্তু একইভাবে বৃষ্টিটা দেয়। আল্লাহ যেখানে বেশ কম করে না, আমি তার বান্দা, আমি বেশ কম করবো কেন? আমি তাই বলি, এই দেশটা হবে সাম্প্রতিক সাম্প্রদায়িক কথা মুক্ত দেশ। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা, আমরা সবাই মানুষের সন্তান। সেই মানুষের দেশ হবে দেশ, গরিব মানুষের পেটের ভাত হবে। এদেরকে বলি, এরা আমার সাথী, জানি না এরা পরে কি করবে। আল্লাহর রহমতে ভোট হইলে বিএনপি, এখন তো বিএনপি ক্ষমতায় না, ক্ষমতায় না থাকলেও আমরা ক্ষমতাটা খাটাই কেন জানেন? যারা ক্ষমতায় গেছে হেরার কোনো এমন হাত পাও নাই, হাত পা হইলাম আমরা। কাজেই বিএনপি যদি আল্লাহর রহমতে ক্ষমতা যায়, যেটা যাবি, আওয়ামী লীগ ইলেকশন করবো, করতো আইসা বাপের বেটা দেখি আয়, যদি বাপের বেটা আছে আয় দেখি আয়। সুষ্ঠু ইলেকশনে একটা লোকে ভোট দিবে, তার ভোট সুষ্ঠুভাবে গণা হবে, যে মেজরিটি পায় সে পাশ করবে। আওয়ামী লীগ বুড়ে আইব, জুতার চামড়া পাইব, বুড়ে আইব। দশ বছর সময় লাগবে। আওয়ামী লীগ ছয়টা অক্ষর আ দিয়া শুরু হয়েছে, আ লেখতে দশ বছর সময় লাগবে, পরে পাঁচটা অক্ষর। যারা স্বপ্ন দেখো বেশি বাড়াবাড়ি আমার কানে কিন্তু আসে, বাজে বাড়াবাড়ি করব না। আমি তাই বলি, ইলেকশন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে। আমি যদি এমপি হই, আল্লাহ যদি আপনাদের রহমতে দেশনেত্রী আমার খালেদা জিয়া যদি সুস্থ হয়ে আসেন, তারেক রহমান যদি দেশে আসেন, আর আপনারা যদি বলেন ফজলুর রহমান তুমি ইলেকশন করো, আমি ষাট বছর যাব, ষাট বছর যাব ধনপুর থেকে ধরে বাঙ্গালপাড়া পর্যন্ত ষাট কিলোমিটার জায়গা আমার, এই কে পিছনে কথা বলো, ষাট কিলোমিটার জায়গায় আমি নাও পাইছি। সানকোপাল্লে ঢেউ কেমনে উঠে বড় বড় হাওয়ার এটা আমি জানি। এখানে এই যে এই যে আমার আপনি একটা হাততালি দেন, একটা ছবি তুল।